আসসালামু আলাইকুম, welcome করছি Sports Need YouTube channel ও ফেসবুক পেজ থেকে। আজকে বাংলাদেশ সময় 5টা 35-এ মাঠে নামছে বাংলাদেশ ও চায়না। এই দু দলের মধ্যকার যে ম্যাচটা হবে সেটা অঘোষিত ফাইনাল ম্যাচ, কেননা অনূর্ধ্ব 17 এশিয়ান কাপের মূল পর্ব খেলতে হলে আজকের ম্যাচে যে দল জয়ী হবে সেই চলে যাবে সরাসরি এশিয়ান কাপ বাছাই পর্বের মূল রাউন্ডে। বাংলাদেশ সময় 5টা 35-এ ম্যাচটি অনুষ্ঠিত হবে। অনূর্ধ্ব 17 ফুটবল এশিয়ান কাপ বাছাই পর্বের একটি ম্যাচও কিন্তু লাইভ দেখানো হয়নি, তবে আজকের ম্যাচ অঘোষিত ফাইনাল, তাই আজকের ম্যাচ লাইভ দেখানো হবে এবং কোন চ্যানেলে লাইভ দেখানো হবে সেই তথ্যটাই আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। চায়নার একটি ইউটিউব চ্যানেলে সেই ম্যাচটি সরাসরি সম্প্রচার করবে। কমেন্ট বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ঢুকে সাবস্ক্রাইব করে রাখবেন। 5টা 35 মিনিটে মাঠে নামছে বাংলাদেশ আন্ডার-17 ও চায়না আন্ডার-17। এখন পর্যন্ত দুদল 4 ম্যাচে 4টিতে জয়লাভ করেছে। শেষ ম্যাচ অঘোষিত ফাইনাল, যে জিতবে সেই কিন্তু চলে যাবে এশিয়ান কাপের মূল পর্বে।